ছটা পঁচিশ। Good morning.
Good morning.
চলো ডেলিভারি টাইম হয়ে গেছে।
চলো আমরা এবার বেরিয়ে পড়ি।
ও গাড়ি দেবে না
ঢুকে নাই।
আজকে একটু দেরিই হলো। হ্যাঁ হ্যাঁ, ও তো আমি ঘুরে চলে আসছি। হুম, তুই ক্যামেরাটা ধর। দেখ।
একদম পুরো পাঠিয়ে দেন দিল্লি থেকে সমস্ত জায়গাতে।
হ্যাঁ একবারে। তারপর সেই পঁচিশের উপর থেকে নামলাম, নিয়ে লাড্ডুর সঙ্গে একটু কথা বলে সাড়ে ছটায় বেরোলাম। নিয়ে ওই বিশ্বাসদার বউ এসছে, হ্যাঁ তো থাকে না, ছেলের কাছে থাকে। নিয়ে কেমন আছেন দাদা এই করতে করতে পাঁচ সাত মিনিট সময় নষ্ট হয়ে গেল। তারপরে মারলাম এক্সপ্রেস। মোটামুটি আমি ভাবছিলাম যে তুই টার্গেট পয়েন্টে, আমার টার্গেট পয়েন্টের আগেই ঠিকই আছে হিসাব অঙ্ক।
হ্যাঁ, কোনো ফ্যাক্টর নয়, সময়টা ফ্যাক্টর নয়, হাঁটা।
হুম, না না সেটা তো ব্যাপার না, এবারে যেহেতু তুই আসছিস ওই জন্য একটা টাইম মেনটেন। সাড়ে সাতটা, এক ঘন্টা হয়ে গেল, গল্পে গেছে দশ মিনিট, ঠিকই আছে। একটু রেস্ট নেবো, তারপরে বাটার মিল্কটা মোটামুটি এক পোয়া মানে আড়াইশো গরুর দুধ। আমি তো জানি যে জল উইদাউট জল বিশ্বাস আর কি, সেটা দুদিন হয় আর কি, সেটা দিয়ে দই করে নিয়ে দুদিন খাওয়া হয়। যাই হোক, আড়াইশো গ্রাম দুধ এইভাবে আমার পেটে ঢুকছে। এটুকু রেখে দিলাম, এক গ্লাস যেটা একটু কম খেলাম এটুকু রাখলাম। আর হচ্ছে গিয়ে দুপুরবেলা বিশ্রামের পরে তিনটে সাড়ে তিনটের সময় যখন উঠি, উঠার পর থেকেই চা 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 করতে লাগি। চারটে সাড়ে চারটের সময় চা করে খেতে হয়, তারপরে আবার পূর্ণিমার এলে আবার এক কাপ খাই। এটা থাকলে তখন এটা যদি খেয়ে নিই তখন আর চায়ের খাবার ইচ্ছাটা চলে যায়, যার জন্য রেখে দিলাম। কালকে রাখি নাই, নিয়ে কালকে বিকালবেলায় সাড়ে চারটের মধ্যে চা করে খেয়েছি। আবার পূর্ণিমা এলো, আবার চা করে দিল। আবার নটা পনেরো, মানে নটা দশ, নটা পাঁচ, এখনও কেউ এলো না, কী ব্যাপার হলো আবার? ঠিক আছে, তো দুদিন আসে না, যাই স্নানটা সারি, বসে বসে ব্লগটাকে একটু এডিট করে রাখলাম, এগিয়ে রাখলাম আর কি। তুই এলি মনে হচ্ছে পূর্ণিমা? কি পূর্ণিমা না মুনমুন? ও দেরি হলো,
ঘুমিয়ে গেছিলাম।
তার হ্যাঁ,
সাড়ে সাতটা বেজে গেছে, একদম সাড়ে সাতটা।
সাড়ে সাতটা পর্যন্ত ঘুমিয়েছিস? যাক ঠিক আছে, ভালো, ঘুমানো ভালো। আমার ঘুম হয় না, যারা ঘুমোতে পারে তাদের জন্য ভালো।
মুনমুন, বালাপোষটা তুলতে হবে রে। তুলছিস? দে তুলে দে, তুলে দে। কিন্তু ওয়ারটা খুলে দিতে হবে, ওয়ারটা খুলে রোদে দিয়ে দিতে হবে।
হলো আর থেকে ড্রপ হচ্ছে দুটো, দু নম্বর আর চার নম্বর। আর ওই দু নম্বর যেটা সবার হচ্ছিল চারবার, সব দুটোই চারবার। কালকে রাত্রে কমপ্লিট বানাতে দিয়ে দিল আমাকে, আমি যেটা এখন এটা দিয়ে দাও।
তাহলে এখন এক দিয়ে দিলে কি এক নম্বরটা
এক নম্বর বাদ, তিন নম্বর বাদ, দুই নম্বর, চারবার, দুটোই চারবার।
আর চার নম্বর আর দুই নম্বর। আচ্ছা,
নিয়ে আবার ওই আঠাশ তারিখে গিয়ে আবার চার নম্বরটা বাদ হয়ে যাবে, দিয়ে আবার ওই দু নম্বরটা দুবার করে থাকবে। এদিকে সব রেডি হয়ে গেছে? মানে বালাপাশটা তুলেছ?
হ্যাঁ।
হ্যাঁ, দেখি কেমন হলো। গদি গদি হয়ে গেল, আমার মনে হচ্ছে আগেই ভালো ছিল। যাই হোক, ঠিক আছে, বোঝা যাবে আস্তে আস্তে। না, এটা
হুম,
রোদটা ভালো খায় নাই, চাঙ্গা করে রোদ দিতে হবে।
না এটা রোদ ভালো, উল্টো পাল্টা করে রোদ দেওয়া হয়েছে।
বেশ ঠিক আছে, যা করেছো করেছো, আপাতত যাও চোখের ড্রপটা নিয়ে আসো।
হুম, রোদটা নিয়ে আস।
দু নম্বর,
হুম
এবারে খাবারটা রেডি করো।
হুম
গামছাটা ওখানে রেখে দিল, ওটা মেলে দেখে তো মুনমুন
হুম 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 যাই।
বলে গেছি।
আচ্ছা, ঠিক হয়ে গেছে।
খাওয়া হয়ে গেল। ও করে ড্রপটা এবারে দিতে হবে। এই আজকে মুনমুন দিদি দিবে ড্রপ, আর পূর্ণিমা ধরবে ক্যামেরা। কেমন দেয় শিখতে হবে তো সবই। হ্যাঁ, এখন থেকে শিখে রাখো, তবে তো তুমি বাবার শ্বশুরমশাইয়ের সেবা করতে পারবে। মানে কাকুকে দিয়ে দেখে নাও, শিখে নাও, তারপরে বাবারা তো এখন চ্যাংড়া আছে মনে হয় নাকি বাবা? হুম, বাবা তো এখন চাঙ্গা, কাজেই তারপরে বাবা যদি দরকার হয় তখন তাহলে তুমি বাড়িতে দিতে পারবে। এখন থেকে যদি শিখে রাখো। ওকে, বেশ। কুড়ি বাইশ যাই বেরোই। বেশ, আমি বেরিয়ে গেলাম, একবার রোদ পুড়িয়ে আসি।
তুমি এমনি এমনি করি না, সত্যি করে সব খারাপ।
ও
কাকু ঠিকই বলছে।
কি?
ওই যে রাস্তাঘাটে ই ই করে।
ও রাস্তাঘাটে কেন, ঘরেও তো করে।
আমি আগে লক্ষ্য করিনি, এখন লক্ষ্য করছি। কাকু ঠিকই বলছে। হ্যাঁ, এই অভ্যাসটা ছাড়।
কতটা মাল তুললে আজকে?
আজকে নিজেদের তুলেছিলাম এক গাড়ি।
ও হেমন্ত, আচ্ছা ছেলের, হ্যাঁ।
হ্যাঁ, হেমন্ত ছেলে, ছেলেরটা ওই দু কিলো একশো একুশশো সাইজ।
কী সাইজ হলো? বাজার ঠিক আছে?
বাজারে কমছে, তাহলে কি তুলে দিলাম।
ও ভালো করেছে।
আর কাল এক গাড়ি আবার কালকে এক গাড়ি তুলে দেবো।
মানে মাল আবার রেডি হয়ে যাচ্ছে নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, আবার সব কোম্পানি সব রেডি হয়ে যাচ্ছে,
সোমবার ওই সাত দিনের গ্যাপটা মেক আপ হলো আর কি।
মেকআপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাই ঘুরে আসি আমি একটু। কেউ আসলে বসতে বলে সাড়ে এগারোটায় ঢুকে যাবো।
আচ্ছা ঠিক আছে।
এমনি তো আর চিনুর কাছে গিয়ে লাভ নেই, কারণ কালকে এসছে ধর রেস্ট, কালকে যাবো, কালকে চলে যাবো। আর একটু আগে আসবো, পৌনে এগারোটা বেজেই গেল, পৌনে এগারোটা বাজছে। ফেরার পথে ফেরার পথে বহুদিনের পুরনো সাথী স্বরূপ ঘোষ। চলো, আমাকে বললো এগিয়ে দেবো, আমরা চল। এই যে টিং টং।
বডিগার্ড নিয়ে ঘুরছে নাকি আজকাল?
আমার সবসময় তো কেউ না কেউ থাকে বডিগার্ড, কিন্তু তোমার মতন বডিগার্ড পাচ্ছি না হাঁটার জন্য। এইসব মরা বডিগার্ড নিয়ে আমাকে চলতে হয়।
টিং টাং।
টিং টং, চলে এসো উপরে। ওরে চাঙ্গু পাঙ্গু কোথায়?
এখানে বুঝলি না রোদ বসবে,
ওই বাইরের ঘরে।
এইটা তো রোদ আছে।
পূর্ণিমা, এই পূর্ণিমা কোথায় গেল রে? ও আর মুনমুন কই?
হ্যাঁ, তো যেটা আর কি একটা শাসক পক্ষ একটা বিরোধী পক্ষ, এইটাই। হ্যাঁ, এবারে কি পার্টি কেউ করে না ঠিক হবে?
হুম
আমি খাবো না।
খাবি না?
হ্যাঁ না, বলছি বিস্কুট কে খেতে
তুমি কটা খাবে? বিস্কুট বিস্কুট খাবে তো? একটা, তাহলে তিনটে নিয়ে যা, আমি দুটো খাবো।
নিয়ে যাও তাহলে, তাহলে একটা নেই।
হুম সুন্দর হয়েছে পূর্ণিমা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ। হুম।
কোনো অসুবিধা নেই মনে হচ্ছে না তো যে আমি ভাত খাচ্ছি না, মনেই ভাতই মনে হচ্ছে খিচুড়ি খাচ্ছি।
এই দেখুন মহাপ্রভুর প্রসাদ,
হ্যাঁ,
মহাপ্রভুর প্রসাদ।
মহাপ্রভুটা, মহাপ্রভুটা কে? ম্যানেজার বাবু নাকি?
ম্যানেজার বাবু আপনি।
ম্যানেজার বাবু হচ্ছে মহাপ্রভু। না, বসে পড়ো, এখানেই বসে পড়ো, এখানেই বসে পড়ো, টেবিলে বসো, গরম গরম খেয়ে নাও। মহাপ্রভুর প্রসাদই বটে, আর ম্যানেজার তো সত্যিই মহাপ্রভু।
হুম, সব দিক থেকে একদম কেয়ারফুল।
হ্যাঁ, নিষ্ঠাবান, হুম, সৎ, মানে
হুম
সৎ নিষ্ঠাবান একজন মানুষ মহাপ্রভুই বটে।
হুম, কাকু খুব, হুম, কাকু সত্যি করে খুব ভালো, কাকিমা ভালো।
হ্যাঁ, আর এটা, এই কাকুটা,
এই কাকু তো বলতেই নাই, এই কাকু তো বটেই, বলতেই নাই।
চলো সব আনন্দ করে পুরো প্রসাদ গ্রহণ করে নাও।
হুম, হ্যাঁ।
হুম, ভালোই লাগছে। তাহলে আজকে একসঙ্গে বসলাম। নাও ক্যামেরাটা দাও, আমি ধরি। হ্যাঁ, নাও নাও, বসো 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 বসো। এই যে বহুদিনের ইচ্ছা পূর্ণ হলো, আজকে ওরা কাকুর সঙ্গে খেতে বসেছে, তাই তো? মহাপ্রভুর প্রসাদ, ওই জন্যই সব একসঙ্গে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করছি আমরা। চলো খাও, দেখি মুনমুনের খাওয়াটা দেখি বা দেখাই সকলকে। হুম, ওরকম করে খেলে হবে, ওই জন্যই তো পাখির মতন চেহারা হচ্ছে। আর দুটোই কীরকম চেহারা হয়েছে দেখো দেখি কাণ্ড। হ্যাঁ, খাবারের অভাব আছে জেঠু জেঠুর ঘরে?
না তো,
তাহলে আমার মান সম্মান সব ডুবিয়ে দিবি নাকি?
না না
বলে ওই লোকটা খেতে ফেতে দেয় না মনে হয়।
না না, আপনার মান সম্মান বলা হবে।
হুম, তাহলে পাঁচটা বাজলো, এই আমি রেডি হয়ে গেলাম। স্নান করিনি, গা হাত পাটা একটু মুছে টুছে নিলাম। আসেনি ওরা কেউ এখনো, ওরা এখনো কেউ আসেনি, চলে আসবে। আজকে এখনো চা খাইনি, বাটার মিল্কটা ছিল ওটা খেয়ে নিয়েছি। দেখি আরও মিনিট পনেরো, আশা করি তার মধ্যেই চলে আসবে। ওরে মুনমুন, দে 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 ড্রপটা দে। ঠিক আছে, ফার্স্ট ক্লাস, সুন্দর হয়েছে। পাঁচ মিনিট দেখে দিয়ে দেবে।
ছটা পনেরো যাই বেরোই। এ মুনমুন, ওই তো, হ্যাঁ পূর্ণিমাদি আসলে বলবে যে এই সেই দুটো কম্বল আছে পাতলা পাতলা সাদা কম্বল, বিছানার উপরে পাতার, ও বললেই বুঝে নেবে। একটা এই বিছানায়, একটা ম্যানেজারের বিছানায়, কারণ বিছানাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে রাত্রেবেলায়।
ঠিক আছে।
আসে নাই গৌতম?
না, ঢোকে নেই, খুলছে।
সোয়েটার খুলছে? ও কী করবে, গরম লাগছে। টিংটং, আরে দেবানন্দ, এই যে देवानंद जी, क्या हुआ आपका तबीयत खराब हो गया? ও টিং টং, মানে স্টাইল মারবে বলে আর কি, একটু স্টাইল দিয়ে দেওয়ার জন্য এই কায়দাটা আর কি, বুঝেছি আমি। ঠিক আছে টিং টং, ওকে। চপ খেতে যাবে নাকি আজকে আবার? ও
না তুই বলে খাওয়াবি তো, তুই খাস না।
তুই খাস না, আমাদেরকে খাওয়াবি, তাহলেই তো হলো।
তো হচ্ছে উড়িষ্যার নিউজ, ঠান্ডা আস্তে আস্তে ঠান্ডা বিদায় নিল, পালিয়ে গেল।
কি হয়েছে আজকে নিউজ? পালিয়ে গেল? আচ্ছা আচ্ছা, ওই জন্য তুমি সোয়েটারে পরো নাই,
খবর দেখাচ্ছে ঠান্ডা পড়তে না পড়তেই বলছে বিদায় নিচ্ছে।
বিদায় নিয়ে নিয়েছে। যাও। তো তুমি কটা চপ খাবে?
দেখি একটা খেয়ে দেখি।
না, অর্ডার দিতে হবে তো সেইভাবে।
অফিসে অফিসে অ্যাপয়েন্টমেন্ট নাই বলছে।
এই তাহলে এতটুকু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ। আজকে আমাদের টিংটং বস চপ খাওয়াবে, তা আমাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে যাচ্ছে। আরে ও ও ইয়াং ছেলে, আমাদের কথা আমরা একটাই খাবো, ও একটু শখ করে দুটো দুটো চারটে খেতে পারে, অসুবিধা কি আছে?
একটা হয়নি, দুটো
চালু না বন্ধ?
চালু আছে, চালু আছে, ছেড়ে দাও। তিন দুই তিন তিন ছটা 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 চপ চপ মিন্টুর দুটো। হ্যাঁ ওটা ওটা আমি জানি তো কে কি খাবে, এতদিন ধরে ঘর করছি সবাইকে নিয়ে, ওর মনটাকে বেশি দিয়ে লাভ আছে? বস না এমনি বললো আর কি, তাহলে কি ও পয়সা দেবে না? এটা হয়। হ্যাঁ না, ধরো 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 ধরো, দিয়ে দাও সাপ্লাই।
দিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ না হ্যাঁ না, এই যে এই যে
বসকে আগে দাও, এই ক্যাপ্টেন, এই যে।
কাকিমা, কুমড়ি আর একটা চপ দিও।
দুটো কুমড়ি একটা চপ।
হ্যাঁ,
হুম, কুমড়ি না, কুমড়ির
কুমড়ি মানে বেগুনি, হ্যাঁ কুমড়োর বেগুনি। আচ্ছা কুমড়ি,
কুমড়ি,
বেগুনের বদলে কুমড়ো।
হ্যাঁ কুমড়ি শুনি নাই তো।
হুম হুম, এটা হয় না, কুমড়িই বলে, কুমড়ি কুমড়ি বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো কই একে চিনিস?
ওকে না তো,
একে চিনিস? সুন্দরের মেয়ে।
ও তুমি কুন্দনার মেয়ে?
হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই আমার পার্টনার ছিল কুন্দন, ইয়েতে তখন টিভি এসেছিল কুন্দনের বাড়িতে, কালার টিভি।
জগন্নাথ কুন্দন। আচ্ছা আচ্ছা,
ফ্রান্স ফ্রান্সের সঙ্গে ব্রাজিলের খেলাটা দেখেছিলাম চুরাশি না পঁচাশি সালে।
কুন্দনের বিয়ে হয়েছিল আদিত্যপুরে,
জন্ম হয় না
ওই তো
এটা আমি জানি।
তখন,
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্ম হয় না।
এই
তখন তোমাদের জন্ম হয় না।
আদিত্যপুরে আমার মামার বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ
বেশ, চলো চলো চলো, খেতে খেতে যেতে হবে সোনার দোকান।
তখন জানি, কিন্তু তোমার জন্ম দেখিনি।
হ্যাঁ,
এই দাদা পয়সা দিয়ে যাই।
হ্যাঁ পয়সাটা দাও
তোমরা এগো, তোমরা এগো, তাহলে আমরা থাকছি।
না, তোমরা এদিকে কেটে পড়বে তার মানে।
আমরা এদিকে কেটে কেটে পড়বো, তুমি এদিকে কেটে পড়ো, আমরা এদিকে কেটে পড়বো।
আচ্ছা বেশ বেশ বেশ।
এই টাইমে হয়তো এত
চপ খাওয়া হলো, চা খাওয়া হলো, এবারে কোথায় আর কোনো প্রোগ্রাম আছে নাকি আজকে?
না, আজকে আবার বেসা ফর্ম ফিল আপ করতে নেই দেয়।
না বলছি সেই ছোট, আমরা সেই ছোটবেলার মতন শুরু করে দিয়েছি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব খেয়েছি।
হ্যাঁ চল চপ খেয়ে আসি, এই তুই খাবি।
চল এই বিদ্যুৎ এই গলি দিয়ে চল।
হ্যাঁ এই সেদিন ওই আজকে বৈদ্যনাথ খাওয়া হলো, কালকে বৈদ্যনাথ, আমি কালে সেদিন খাবিয়েছি, ঝামেলা লেগে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, না বিদ্যুৎও খাওয়া না, বিদ্যুৎ আর বোম্বল বিদ্যুৎ আর বোম্বল
বোম্বল খায় না, বোম্বলের ওই সব ইয়ে নাই, ওই চপ খায় না।
তুই একদিন ঘুরিয়ে খাই দিলে মাছ।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, ও সে খাই দেবো।
আরে ওটা বেশ ঠিক আছে, যাও, আটটা বাজলো, টাইমে ঢুকে গেছে। হ্যাঁ ম্যানেজারবাবু, ম্যানেজার বাবু, এই তো ওকে, চলো।
ওই তো শুনতে হবে না। ওকে, সমাচার আছে,
শ্যামাচাল আছে? হ্যাঁ
আমার সব হয়ে গেছে।
সব হয়ে গেছে।
কি করে হয়ে গেল? তোমার জন্য এখানে রান্না হয়েছে তো?
এখানে আবার হবে।
ও এখানে আবার হবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো সেই
একবার গোটা ইয়েটা একবার।
হ্যাঁ ও হ্যাঁ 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 হলো কি হচ্ছে?
হ্যাঁ,
মুনমুন চলে গেল নাকি?
না আছে
বাবা কি তরকারি?
আলু ভুজিয়া,
আলু ভুজিয়া আর ওই যে শ্যামা চালের খিচুড়ি। এই যে শ্যামা চালের খিচুড়ি। যাই হোক, সকালবেলায় ওটসের রুটি, ফল, এই দিয়ে ব্রেকফাস্ট সেরেছি। দুপুরবেলায় শ্যামা চালের খিচুড়ি আর সবজি, আর রাত্রে শ্যামা চালের খিচুড়ি, আলু আলু ভুজিয়া, এই দিয়ে আমাদের একাদশী পালন করা হলো।
আলু ভুজিয়া, ভুজিয়া
আমি পালন করলাম, ম্যানেজারবাবু তো আছেই, তো গুরু, আর পূর্ণিমাও করেছে, মুনমুনও করলো মনে হয় নাকি?
চাঙ্গু সঙ্গে চাঙ্গু পাঙ্গিরা।
ও চাঙ্গু পাঙ্গু সঙ্গে সঙ্গে চাঙ্গু পাঙ্গুরাও করেছে। এইভাবে আজকের দিনটা কাটালাম। যাই হোক, সকলে ভালো থাকবেন, শুভরাত্রি,
শুভরাত্রি,
good night.
Good night.